আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, অনেক দিন পর প্রাতভ্রমণের কথন করছি। আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর দয়া। এতদিন হয়তো করা যায়নি, দীর্ঘদিন পর আজকে প্রাতভ্রমণের কথনে আবার হাজির হলাম। খুবই বরকতময় দিন শুক্রবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এ দিনে আমল করার তৌফিক দান করুক। দুরূদ পাঠের দিন, খুব বেশি বেশি আমরা দুরূদ পাঠ করবো ইনশাআল্লাহ, এবং অন্যান্য আমল তো থাকবেই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য প্রতিটা জায়গায় একটা সুযোগ করে রেখেছেন যে এই সুযোগটা আমরা লুফে নিতে যাতে আমরা পারি, সেজন্য আর কি। নর্মাল তো নিয়ম থাকে, তাই না? তারপরে বোনাস কিছু থাকে। তো এই বোনাসগুলো যদি আমরা নিতে পারি তাহলে আমাদের জন্য এটা যথেষ্ট। যেমন ধরেন যে অত্যধিক শুক্রবার অত্যধিক আপনি ফজিলতের দিন, বেশি বেশি আপনি হচ্ছে দুরূদ পড়বেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, ঠিক আছে। আল্লাহ দেখেন কত সুন্দর একটা ব্যবস্থা রাখছে যে আল্লাহ বলছেন যে শেষ রাতে তোমরা আমাকে ডাকো, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন শেষ আসমানে চলে আসেন, ঠিক আছে। আল্লাহ এসে বলেন কার কি লাগবে বলো, উনি দেওয়ার জন্য প্রস্তুত, তাই না? তাহাজ্জুদে যেন আমরা ওনাকে ডাকি, তখন হচ্ছে উনি আমাদের ডাক শুনবেন এবং আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে উনি লজ্জাবোধ করেন, ঠিক আছে। তো এরকম শুধু এই একটা দুইটা বললাম, এরকম আসলে আরও অসংখ্য জায়গা আছে যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটা সুবিধা করে গেছেন, সুবিধা করে দিয়েছেন, কিংবা আমাদের জন্য বোনাস মার্কের ব্যবস্থা রাখছেন যাতে আমরা এই বোনাস মার্কটা লুফে নিতে পারি। এরপরে হয়তো আমরা লুফে নেই না। এখন বোনাস মার্কের ব্যবস্থা হচ্ছে যে আপনি যখন আপনার মেইন যে এক্সাম, মেইন মার্কগুলা ওইটা যদি পান, ওইটা আপনার থাকে, তখন বোনাস মার্কটা আপনার হয়তো একটু কাজে আসে, একটু এগিয়ে দিতে কাজ করে, কিংবা হচ্ছে একটু আর একটু ভালো অবস্থানে যেতে কাজ করে। কিন্তু আপনার যখন মেইন মার্কটাই থাকবে ধ্বংসস্তূপ, এই বোনাস মার্ক দিয়ে তখন তেমন কিছু হয় না, ঠিক আছে। সো আমাদের মেইন যে কাজ, পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত, তারপরে হচ্ছে যে ফরজ বিধান যেগুলা, এগুলা আমরা মানার পরে সেই বোনাস মার্কগুলো আমাদের জন্য কি পয়েন্ট হতে পারে। কিন্তু এগুলো যদি আমরা না মানি তাহলে বোনাস মার্ক দিয়ে আমরা করবো কি? মানে বোনাস মার্ক আমাদের কোন কাজে লাগবে? তো এই জন্য আসলে এটা হচ্ছে মেইন বিষয় বা প্রধান বিষয় যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত রেগুলার পড়ছি কিনা। এখন আসলে সালাত না পড়ার একটা ট্র্যাডিশন চলে আসছে, যে আমি দেখলাম বা দেখা যায় খুব বেশি যেটা যে সালাত কাজা হয়ে যাচ্ছে খুব, মানে যারা দিনদার না তাদের প্রসঙ্গ তো বাদ, যারা দিনদার তাদের কথাই বলছি যে সালাত কাজা হয়ে যাচ্ছে খুব বেশি বা সালাত তাদের মিস হয়ে যাচ্ছে। এই ট্রেডিশনটা এখন চলছে, স্পেশালি ফজরের সালাত কিংবা এশার সালাত যে কোনো উসিলাতেই কাজা হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, যাতে আমরা এই সালাতগুলা, পাঁচ ওয়াক্ত সালাত যাতে আমরা ঠিকভাবে আদায় করতে পারি ইনশাআল্লাহ, এবং বেশি বেশি করে আল্লাহর গোলামি করতে পারি, কারণ এতেই আছে মুক্তি, এছাড়া মুক্তি নাই। আর বোনাস মার্কগুলো আমরা নেওয়ার চেষ্টা করব। যে যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বোনাস মার্কের ব্যবস্থা রেখে গেছেন বা সুযোগ রেখে গেছেন, সবগুলো সুযোগ আমরা ব্যবহার করার চেষ্টা করব। আপনি দেখেন যে আল্লাহ কি দয়া করেছেন যে শুক্রবারে আপনি যদি মারা যান তাহলে নির্দিষ্ট একটা দিন পর্যন্ত আপনার কবরের শাস্তি হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, এইটাও কিন্তু অনেক বড় একটা অপরচুনিটি এবং বড় একটা শান্তি। আপনি যখন গিয়ে দেখলেন যে আসলে মরার পরেই আপনার শাস্তি হচ্ছে না কবরে, এটাও কিন্তু আসলে ভালো একটা সাইন, একটা ভালো সাইন আপনার জন্যে যে ইন ফিউচার আল্লাহ হয়তো চাইলে আপনাকে শাস্তি নাও দিতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। ঠিক আছে, তো এই জন্য আসলে এবং শান্তির ব্যাপার, তাই না? আপনি শুরুতে জানি না কতদিন, আল্লাহ ভালো জানেন যে এই ব্যাপারে যেহেতু ক্লিয়ার নির্দেশনা নাই, শুক্রবারে মারা গেলে কতদিন শাস্তি হবে না, ঠিক আছে, সো ক্লিয়ারলি বলতে পারছি না, তবে আলটিমেটলি আপনি মারা যাওয়ার পরেই শাস্তি পাচ্ছেন না, এটা একটা ভালো ব্যাপার, তাই না? কারণ মেজরিটি তো কি যারা পাপ টাপ করে তারা হচ্ছে কি মারা যাওয়ার পরেই শাস্তিটা ভোগ করে গিয়ে কবরে গিয়ে, তখন কিন্তু অনেক অসহায় এক অবস্থা। এই জায়গায় যদি আমরা শান্তি পাই মারা যাওয়ার পর, তাহলে আলহামদুলিল্লাহ অনেক বড় ব্যাপার। ঠিক আছে, যাই হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, যাতে আমরা ওই দরে থাকতে পারি সেই তৌফিকও দান করুক, শুক্রবারে মারা যাওয়ার একটা তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার দাদা দাদুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন, কবরের শাস্তি উঠিয়ে নেন, শান্তি দান করেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও শান্তি দান করেন, হেদায়েত দান করেন, শুক্রবারে মারা যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।